বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কড়াইতে প্রথমে তেল দেবো। প্রথমে তেল, পাঁচ ফোড়ন, না ওই যে কালো জিরে, কালো জিরের ফোড়ন, কালো জিরের ফোড়ন, সঙ্গে দুটো তেজপাতা, সঙ্গে দুটো তেজপাতা। একটু লাল লাল হওয়ার পরে লাল লাল হওয়ার পরে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, আমাদের গাছের টমেটো, হলুদ, মাপ মতন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কষিয়ে নিয়ে এবারে এই আলু আর লাউ ডাঁটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে একটু একটু ভাজা ভাজা হোক। হলুদ একটু কম হয়েছে, তাই একটু হলুদ দেবো।
লবণ দেব। মাপ মতন লবণ। লবণটা একটু হালকা হলে লাউ ডাঁটার মধ্যে ভালো লাগবে। বেশি সবজি নাড়াচাড়া করলে রস টেনে নেয় সবজিতে, রসটা টেনে নেয়, তাই একটু ঢাকা দিয়ে রাখবো, একটু ঢাকা দেব। তরকারিটা 2 মিনিট হওয়ার পরে আসছি ভিডিও নিয়ে। বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, খুলে দেখবো কত দূর হলো। দেখুন, এরকম একটু সবজিটা লাল লাল হলে, একটু এরকম হলে জল দিয়ে দেবে। আমি স্বাস্থ্য ভালো রাখার জন্য অল্পই আর একটু জল দেবো, আর একটু জল দেবো, আর একটু জল দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম। 10 মিনিট বাদে আসছি রান্না নিয়ে। এবার আমি কড়াইটাকে খুলে দেখব যে কত দূর হলো লাউ ডাঁটা। খুলে দেখব কত দূর হলো। এই হয়ে এসছে বন্ধুরা। বন্ধুরা, আবার যেন বলবেন না যে আমি ক্যামেরার পেছনে আছি বলে অন্যজন রান্না করছে, দেখে নিতে পারেন আমি রান্না করছি। আমি একা একা রান্না করছি তো, ওই জন্য তরকারিটা একটু ঘেঁটে দিলে ভালো লাগে।
দেখি ডাঁটা সেদ্ধ হয়েছে। হ্যাঁ, ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে এই যে সর্ষে বাটা, সর্ষে বাটাটা পুরোটা দিয়ে দেবো। আমাদের মিক্সিও নেই, আর মিক্সি আছে কিন্তু মিক্সিতে হয় না, তো শিলনোড়াতে হয় বাটনা। সর্ষে বাটাটা হয়ে গেল, সর্ষে দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু ঢেকে দেবো। এই হয়েছে, আর একটু ঢেকে দেবো। দিয়ে আসছি। এবারে কড়াইটাকে খুলে দেখব কি হলো। এই তো হয়ে এসেছে, হয়ে গেছে। একটু মিষ্টি ফেলে দেবো, দিয়ে টেস্টটা আরো বাড়বে। এগুলো খড়ে হয় না, বুঝলে দিদিমা? এডিট করে। এবার এটা নামিয়ে নেবো। কাঁচা একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নিয়ে কাঁচা সর্ষের তেলে ডেকোরেশন করে দেবো। নামিয়ে নেওয়ার পর আসছি। অন হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় জিনিস হয়েছে। এটাও দিলেও এটাও স্বাস্থ্যকর জিনিস, খেতেও সুস্বাদু লাগবে। বন্ধুরা, উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিতে হবে।
দাঁড়া। দেখো খেয়ে কেমন হয়েছে।
গরম তো রে।
হুম, অন্ধকার।
খুব সুন্দর।
দারুণ হয়েছে।